বিশ্বে মারা যাচ্ছে এই যে কাঠের চুলা ব্যবহার করার ফলে। অনেক সময় দুর্ঘটনা ঘটে না, হাত পা পুড়ে যায় এবং যেমন আমার ওয়াইফই কাঠের রান্নার চেয়ে এই যে ই কুকিং অ্যাপ্লায়েন্স যদি ব্যবহার করা হয় তাহলে আমরা দেখছি যে খরচ কম আসে, যা কেনা লাগে তার জন্য এটা আরো একটা বড়। এইটা থাকে সমুদ্রের পানিতে। ক্যালসিয়াম কার্বনেট কি কাজে লাগে? যে প্রবাল প্রাচীর, আমরা নাম শুনছি, আমাদের দ্বীপ কি প্রবাল দ্বীপ না সেন্ট মার্টিন, নাম শুনছি? এরকম প্রবাল প্রাচীরও আছে। এবং সমুদ্রের অনেক শামুক ঝিনুক আছে না, যাদের শক্ত খোসা, এই ধরনের প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যাবে বা এগুলো টিকতে পারবে না, কারণ এই কার্বন ক্যালসিয়াম কার্বনেট যদি না থাকে ওদের যে যে হাড়ের যে অবয়ব বা যে স্কেলেটন সেটা প্লাস হচ্ছে যে শেল, যে শক্ত যে অংশটা, সেটা গঠিত হবে না।
কাস্টমারের একাধিক সুবিধা হয়। কাস্টমারের কথা বিবেচনা করে এখানে দুইটা পাত্র ব্যবহার করা হয়েছে। দেখা গেছে যে কেউ ভাত রান্না করছে, তার অন্য তরকারি রান্না করার প্রয়োজন, ডাল রান্না করার প্রয়োজন, সেক্ষেত্রে সে একটা পাত্রে ভাত রান্না করার পরে অন্য পাত্রে সে ডাল বা অন্য সবজি জাতীয় খাবার, যে কোনো খাবার রান্না করতে পারবে। এটি হচ্ছে এই চার্জটা সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? যখন আমার ভাত রান্না হয়ে গেছে তখন আমি এখানে ডালটা আবার আমার রাইস কুকারে দিয়ে আমার ডাল রান্না হয়ে যাবে। তাহলে সময় বাঁচবে না আমাদের, অল্প সময়ের মধ্যে, এবং ইলেকট্রিসিটিও বাঁচবে আমার। এইটা সম্পর্কে এটার নাম কি কেউ কি বলতে পারেন? এটাকে এসি কর্ড বলা হয়, এসি কর্ড বা পাওয়ার কর্ড, যেটার মাধ্যমে পাওয়ার সাপ্লাই হয়। আমাদের বডিটা এমনভাবে তৈরি করা হয়েছে একটু ডিফারেন্ট। অন্যান্য রাইস কুকার যদি আপনারা দেখে থাকেন, দেখবেন যে এটা জয়েন্ট বা জোড়া দেওয়া থাকে, নিচের পার্টটা জোড়া হয় সাধারণত এই সাইড থেকে, কিন্তু আমাদের টাইকন এরকম একটা রাইস কুকার নিয়ে আসছে যেটা সম্পূর্ণ একটা ফ্রেমের মধ্যে আবদ্ধ। আমাদের যে রাইস কুকারে একটা কয়েল ব্যবহার করা হয়েছে, এটার ভিতরে ইনার পার্টে যে কয়েলটা আছে এটা এক হাজার ওয়াটের একটা কয়েল ব্যবহার করা হয়েছে। আমরা একটা বিশেষ কয়েল দিচ্ছি, যে কয়েলটা হিটিং কয়েল বলি, যেটার মাধ্যমে মূলত রাইস কুকারটা চলে, যেটার মাধ্যমে হিটটা জেনারেট হয়। পাওয়ার।
আপনি আবার দরজাটা লাগায় আবার স্টার্ট বাটনটা প্রেস করবেন, আবার ওইখান থেকে বসে নিয়ে নিবে। আপনাকে কষ্ট করে কত টাইম দিতে হবে না, কারণ আপনি জানি না যে পিৎজা বানাতে কতক্ষণ লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে আরেকটা অপশন আছে, এই যে টাইমটাকে আবার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে প্রেস করলে আমার এটা চালু হবে, বুঝতে পারছেন? আর এটাকে একবারে অফ করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো স্টপ বাটনটা দুইবার প্রেস করলেই আমার এটা একেবারে বন্ধ হয়ে যাবে। হবে যে এটার জন্য আমার কি পরিমাণ তাপমাত্রার প্রয়োজন, ওইটা আমাকে আগে জেনে নিতে হবে। জানার পরে আমাকে ওই তাপমাত্রাটা সিলেক্ট করতে হবে, কত ডিগ্রিতে আমি এই কেকটা বানাবো।
হ্যাঁ, কনভেনশনে কেক, হ্যাঁ দেন টেম্পারেচার বাড়ান, হ্যাঁ এটাকে সিলেক্ট করেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার, আমার বাসা বাখুন্ডা ফরিদপুর। আমি পড়াশোনা শেষ করে মানে একটা চাকরিতে ছিলাম, সেটা মানে অফ হয়ে যাওয়ার পরে আমি বাসায় থাকি। এখন আমি এসডিসিতে CleanCooking প্রকল্পে টেকসাথী হিসেবে কাজ করছি। আমি এসডিসি থেকে ইকুকিং থেকে দুটি প্রশিক্ষণ পেয়েছি। এই প্রশিক্ষণ থেকে আমি যা শিখেছি এটা আমি আমার এলাকার মহিলা, মা, ভাই বোনদের সবাইকে শিখিয়েছি। আগে আমাদের এখানকার মহিলারা মাটির চুলায় রান্না করতো, এখন আমার কথা শোনার পরে তারা ইলেকট্রিক চুলা বা রাইস কুকারে রান্না করে। ইলেকট্রিক চুলা বা রাইস কুকারে রান্না করার পরে তারা মানে সময়ও ব্যয় ব্যয় হচ্ছে না, আর স্বাস্থ্যভাবেও তারা ভালো আছে। এই কাজ করে আমি নিজেও স্বাবলম্বী হয়েছি এবং আমার এলাকার মা বোনেরাও উপকৃত হয়েছে। এই জন্য আমি এসডিসি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।